এই কোশ্চেনে কি দিয়েছে? সব ছয় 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 সব দিয়ে দিয়েছে, কিন্তু এখানে কোনো যোগ বা বিয়োগ চিহ্ন নেই। তারপরে কি দেখতে হবে, এখানে ইনফিনিটি আছে কি নেই। বন্ধুরা দেখুন এখানে ইনফিনিটি আছে, ইনফিনিটি এরকম এই চিহ্নটা আছে কি? এই চিহ্নটা কিন্তু এখানে নেই। তাহলে আমাদের কি করতে হবে, এটা দেখতে হবে তাহলে কতগুলো ছয় আছে। ইনফিনিটি যদি ওখানে না থাকে, আর এইরকম কোশ্চেন ধাঁচগুলো কিন্তু আমাদের দেখতে হবে যে একটা কোশ্চেন আর একটা কোশ্চেনের কি পার্থক্য দিয়েছে। আপনারা কিন্তু খাতায় অবশ্যই কোশ্চেনগুলো লিখবেন আর কোশ্চেনগুলো দেখবেন যে একটার সঙ্গে একটার পার্থক্য কী আছে, তাহলে আপনারা অঙ্কের যে পার্থক্যগুলো হবে বুঝতে পারবেন। তাহলে আমাদের কি দিয়েছে আগে দেখতে হবে। যদি ইনফিনিটি নেই এখানে, যদি এখানে ইনফিনিটি এরকম থাকতো তাহলে অ্যান্সার কি হতো? অ্যান্সার হতো রুট ওভার ছয়। যদি ওখানে ইনফিনিটি থাকতো তাহলে আমাদের অ্যান্সার হতো রুট ওভার ছয়। কিন্তু যেহেতু ওখানে ইনফিনিটি নেই তাহলে আমাদের কি করতে হবে, এখানে দেখতে হবে কতগুলো ছয় আছে। ঠিক আছে, কতগুলো ছয় আছে দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ছয় আছে। ছটা ছয় থাকলে আমাদের কি ছ ছটা দুয়ে গুণ করতে হবে, মানে দুই গণিত দুই গণিত দুই গণিত দুই গণিত দুই গণিত দুই। দেখুন বন্ধুরা এইটুকু বুঝতে পারলেন কিনা। এখানে ইনফিনিটি যদি থাকে তাহলে আমাদের এটা অ্যান্সার হতো রুট ওভার সিক্স। ঠিক আছে, যেহেতু ইনফিনিটি নেই তাহলে আমাদের ওটা দেখার দরকার নেই, এটুকু আমাদের ক্লিয়ার হলো। এবার আমরা এদিকে আসছি, এটা আমি বোঝাই। দেখুন এখানে কতগুলো আছে, যেহেতু ছটা ছয় আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয় আছে, তাই ছটা ছ ছটা দুই নিতে হবে, ছটা দুইয়ের গুণ করতে হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দুইয়ের গুণ করতে হবে। যদি এখানে চারটে ছয় থাকে তাহলে আমরা কটা দুই নেবো? চারটে দুই নেবো। ধরুন এখানে পাঁচটা পাঁচ আছে, তাহলে আমরা কটা দুই নেবো? পাঁচটা দুই নেবো। যতগুলোই সংখ্যা থাক না কেন ততগুলো দুই দিয়ে আমরা গুণ করব, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে এটা কত হবে? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। তাহলে আমরা এখানে কত পেলাম? চৌষট্টি পেলাম। এইটুকু ক্লিয়ার বন্ধুরা? এরপরে কি দেখতে হবে, এরপর কি করতে হবে আপনাকে, এরপর দেখতে হবে এখানে কি দিয়েছে, ছয় দিয়েছে, ছয়, সব ছয় দিয়েছে। ঠিক আছে, তাহলে আমরা কি করব, এখানেও করতে পারেন বা আমি নিচেই করে দিচ্ছি। ঠিক আছে, এখানে ছয় লিখলাম, তারপর লিখলাম ওপরে চৌষট্টি, ছয়ের ওপরে লিখলাম চৌষট্টি, এখানে একটা ওপরে কত হবে বন্ধুরা? ওপরে হবে তেষট্টি। এটা আপনাদের অ্যান্সার বন্ধুরা, এটা আপনাদের অ্যান্সার। আমি কি করে করলাম সেটা আপনারা দেখুন। ছয়টা তো আমরা পেলাম, দেখুন বন্ধু এটা আপনার আমাদের মানে মনে রাখতে হবে এগুলো, ঠিক আছে। ছয়টা আমরা এখানে পেলাম, যেহেতু সব ছয় ছয় আছে, যদি এখানে পাঁচ পাঁচ দিত তাহলে আমরা এখানে পাঁচ লিখতাম। তারপর চৌষট্টিটা কোথা থেকে পেলাম? এটা ছটা দুইয়ের গুণ করে আমরা চৌষট্টি পেলাম।
এই চৌষট্টিটা আমরা লিখলাম, এটা একটা বাই, ঠিক আছে। ওপরে কত লিখবো? চৌষট্টি, এটা এক বিয়োগ হয়ে তেষট্টি, যদি আমার এটা বেরোতো বত্রিশ, তাহলে এক বিয়োগ হয়ে কত হতো? একত্রিশ। মানে এটা যাই হবে কিনা, মানে চৌষট্টিটা যাই হবে কিনা তার থেকে এক বিয়োগ হবে, প্রতি ক্ষেত্রে এক বিয়োগ হবে, কোনো যোগের সম্ভাবনা এখানে নেই, প্রতি ক্ষেত্রে এক বিয়োগ হবে। এই কোশ্চেনটা দেখবেন কি করে করা হয়েছে। তা বন্ধুরা আমরা কি দেখবো এখানে, আগে কি দেখবো? পাঁচ আছে, পাঁচের পরে কোনো যোগ বিয়োগ প্লাস মাইনাস কিছু আছে না? কিছু নেই। তারপরে কি দেখবো, এখানে ইনফিনিটি আছে না? ইনফিনিটিও নেই। তাহলে আমরা কি করব, আগের যে যে অঙ্কটা করলাম সেইভাবেই করব। তাহলে আমাদের কি করতে হবে বন্ধুরা, কতগুলো পাঁচ আছে সেটা আমাদের দেখতে হবে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচ আছে, তাহলে আমরা কি করব, পাঁচটা দুইয়ের গুণ করব, মানে দুই গণিত দুই গণিত দুই গণিত দুই গণিত দুই। তাহলে আমরা পাঁচটা দুইয়ের যদি গুণ করি তাহলে কত হবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে আমরা এখানে বত্রিশ পেলাম। তারপরে আমরা কি করব বন্ধুরা, এখানে নিচে পাঁচ লিখে দেবো, বাই কত, এখানে বত্রিশের ওপর কত লিখবো বলুন বন্ধুরা, এক বিয়োগ করব মানে একত্রিশ। এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখুন বন্ধুরা, দেখুন এই বত্রিশ পেলাম এখানে, এই পাঁচটা এখানে লিখলাম, এই এক মাইনাস করে বত্রিশ থেকে এক মাইনাস করলে কত হয়, একত্রিশ হয়, ওটা আমাদের অ্যান্সার। আমরা এখানে কত পেলাম এবার, একত্রিশ বাই বত্রিশ। দেখুন বন্ধুরা এটাই আমাদের অ্যান্সার, এখানে আমি লিখে দিলাম, ঠিক আছে। দেখুন কঠিন না বন্ধুরা, আপনাদের এক্ষেত্রে কী করতে হবে, অঙ্ক তো মুখস্থ করার কিছু নেই, এক্ষেত্রে আপনাদের এই ধাঁচগুলো দেখতে হবে, কোন অঙ্কের কোশ্চেনের সঙ্গে আর একটা কোশ্চেনের কি পার্থক্য, পার্থক্যটা মাথায় রাখতে পারলে অঙ্কটা খুবই সহজ আছে। কঠিন কি, অঙ্ক কিন্তু কঠিন না, ঠিক আছে, পার্থক্যটা মাথায় রাখবেন, একটা অঙ্কের সঙ্গে আর একটা অঙ্কের কি পার্থক্য। তাহলে চলুন নেক্সট কোশ্চেনটা দেখা যাক। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, বন্ধুরা কোশ্চেনগুলো সব একই টাইপের দেখতে, কিন্তু ছোট ছোট একটু একটু পার্থক্যের জন্য কোশ্চেনগুলোর অঙ্কটাই চেঞ্জ হয়ে যাবে। তো এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোশ্চেন আমরা প্রথমে কি দেখবো যে হ্যাঁ প্লাস কি মাইনাস আছে, দেখুন সব প্লাস আছে, সব প্লাস প্লাস প্লাস, সব প্লাস চিহ্ন আছে, সব প্লাস চিহ্ন আছে। আবার কি আছে এখানে, ইনফিনিটি আছে, ইনফিনিটি আছে। তা বন্ধুরা ইনফিনিটি মানে কি, এরকম রুট ওভার বারো, রুট ওভার বারো, রুট ওভার বারো, রুট ওভার বারো, মানে অসীম চলতে থাকলো। ইনফিনিটি না থাকলে আগে যেমন ইনফিনিটি ছিল না, আগের অঙ্কটা ইনফিনিটি ছিল না, তার মানে আমরা দেখলাম যে কতগুলো রুট ওভার আছে, কটা রুট ওভার সিক্স আছে, কটা রুট ওভার ফাইভ আছে, দিয়ে সব দুই দুই করে গুণ করেছিলাম। কিন্তু এখানে কি আছে, এখানে ইনফিনিটি আছে মানে অসীম আছে, রুট ওভার এরকম চলতেই থাকলো, রুট ওভার বারো, রুট ওভার বারো চলতেই থাকলো। তাহলে আমরা কি করব, তাহলে আমরা দেখব যে বারোকে কত দিয়ে ভাগ করা যায়, কাছাকাছি ভাগ করতে হবে, ঠিক আছে, কাছাকাছি। বারোকে আমরা কত করব, ছয় দুগুণে বারো, ছয় গুণিত দুই, কিন্তু না বন্ধুরা এটা করলে হবে না, আমাদের কি করতে হবে এর চেয়েও কাছাকাছি, যেমন দুই আর ছয় অনেকটা ডিস্টেন্স হয়ে গেল তো, কিন্তু আমাদের সেটা করলে হবে না, আমাদের করতে হবে তিন চারা বারো, মানে তিন গণিত চার, মানে তিন চারা বারো, কাছাকাছি ডিস্টেন্সটা দেখুন কাছাকাছি, তিনের পরে চার, কাছাকাছি ডিস্টেন্সটা করতে হবে।
তাকে আমাদের অ্যান্সার এখনো হলো, এখনও অ্যান্সার আমাদের হয়নি। এবার কি দেখতে হবে যে আমরা ভাগটা করে নিলাম বারো, তিন চার বারো কাছাকাছি ডিস্টেন্সে, ঠিক আছে। কিন্তু এবার দেখতে হবে এখানে প্লাস আছে না মাইনাস আছে। এখানে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে আমাদের অ্যান্সার হবে চার, মানে বড়টা। যদি এখানে প্লাস চিহ্ন থাকে তাহলে অ্যান্সার, এখানে যদি প্লাস চিহ্ন থাকে, সব সব যা থাকবে একই থাকবে, ঠিক আছে। যদি এখানে প্লাস চিহ্ন থাকবে তাহলে অ্যান্সার হবে কি বড়টা। তিন আর চারের মধ্যে বড় কোনটা? চার বড় নিশ্চয়ই, তাহলে অ্যান্সার হবে চার। যদি এখানে সব মাইনাস চিহ্ন থাকে তাহলে আমাদের অ্যান্সার কি হবে? তিন, তাহলে আমাদের অ্যান্সার হবে তিন। ঠিক আছে বন্ধুরা, দেখুন বন্ধুরা কঠিন না, খুবই সহজ আছে, কিন্তু আপনাদের কোশ্চেনগুলো মাথায় রাখতে হবে। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা একই টাইপের কোশ্চেন আছে। তা বন্ধুরা আমরা আগে কি দেখবো? আগে দেখবো যে আমরা এখানে মাইনাস কি প্লাস, ঠিক আছে, এখানে আমরা মাইনাস পেলাম। তারপরে দেখবো এখানে ইনফিনিটি আছে কিনা, হ্যাঁ ইনফিনিটিও আছে। তাহলে আমরা কি করব? আমরা করব কি, কুড়িটাকে আমাদের ইয়ে করতে হবে, গুণ করতে হবে, মানে কাছাকাছি গুণ করলে করতে হয় চার পাঁচা কুড়ি, মানে চার গণিত পাঁচ, চার গণিত পাঁচ, চার পাঁচা কুড়ি পেলাম। এবার আমরা কি দেখবো এখানে মাইনাস আছে না প্লাস আছে? আমরা দেখবো এখানে কি মাইনাস আছে, তাহলে আমাদের অ্যান্সার কি হবে? ছোটোটা। মাইনাস থাকলে ছোটোটা অ্যান্সার হবে, আগেটা যেমন প্লাস ছিল তাই আমরা বড়টা অ্যান্সার করেছিলাম, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হলো কত? অ্যান্সার হলো ফোর। বন্ধুরা বন্ধুরা আমি সব আপনাদের চ্যাপ্টার ওয়াইজ করাবো, অঙ্ক বলুন reasoning বলুন চ্যাপ্টার ওয়াইজ করাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আজকে যেমন রুট ওভার করাচ্ছি, সব রুট ওভার রুট ওভার এইরকম টাইপের যতগুলো কোশ্চেন আছে সবগুলো আমি করাবো, তাই যেখান থেকে কোশ্চেন দেখ না কেন আপনারা খুব সহজেই পেরে যাবেন। আর বন্ধুরা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, প্লিজ লাইক করবেন বন্ধুরা। বন্ধুরা এই কোশ্চেনটা দেখবেন বন্ধুরা, বন্ধুরা এই কোশ্চেনটা তাহলে আমরা কি দেখবো? আমরা প্রথমে দেখবো পাঁচ আছে, প্লাস আছে কি মাইনাস আছে, হ্যাঁ প্লাস চিহ্ন আছে, ইনফিনিটি আছে, তাহলে তো সে আগের মতনই তো হলো, আগের যে কোশ্চেনটা দেখলাম সেরকমই তো কোশ্চেন। কিন্তু বন্ধুরা আগের কোশ্চেনে কি ছিল? আগের কোশ্চেনে ছিল বারো, একটাতে ছিল কুড়ি ছিল একটাতে, মানে বারোটাকে ভাগ করেছিলাম তিন গণিত চার, কুড়িটাতে ভাগ করেছিলাম কত? চার গণিত পাঁচ। দেখুন বন্ধুরা এটা আমরা কি পেয়েছিলাম? আগের কোশ্চেন দুটোতে পেয়েছিলাম একই টাইপের কোশ্চেন, আগের কোশ্চেনটা তো সে একই টাইপের কোশ্চেন ছিল, কিন্তু আমরা এখানে কি পেয়েছিলাম? যৌগিক সংখ্যা, মানে কি যাকে ভাগ করা যায়, তিন চার বারো, চার পাঁচ কুড়ি ভাগ করতে পেরেছিলাম আমরা, কিন্তু এখানে কি আছে? মৌলিক সংখ্যা, তাহলে কি আমরা ভাগ করতে পারবো? মৌলিক সংখ্যা তো আমরা ভাগ করতে পারবো না, কিন্তু কোশ্চেনটা একই টাইপের, কিন্তু আমাদের সংখ্যাগুলো দেখতে হবে। আগের ছিল বারো, সব বারো বারো বারো, সব কুড়ি কুড়ি কুড়ি, কিন্তু এখানে আছে কি সব পাঁচ পাঁচ। তাই কতগুলো আছে? ইনফিনিটি থাকলে কতগুলো আছে সেটা দেখার দরকার নাই, যদি ইনফিনিটি থাকে তাহলে কতগুলো সংখ্যা আছে সেটা দেখার দরকার নাই, শুধু দেখবেন যে এটা মৌলিক সংখ্যা কি যৌগিক সংখ্যা, তারপর এখানে যোগ চিহ্ন আছে কি বিয়োগ চিহ্ন আছে। যদি এইরকম টাইপের কোশ্চেন থাকে তাহলে কি করবেন বন্ধুরা? তাহলে করবেন রুট ওভার কত? চার গণিত কত?
পাঁচ যোগ এক। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে formula, by two minus one. এবার আপনাদের বোঝাচ্ছি। দেখুন বন্ধুরা, এইটুকু আপনাদের মাথায় রাখতে হবে, চার গণিত পাঁচ, পাঁচটা কোথা থেকে পেলাম, চারটা মাথায় রাখতে হবে, চার, ঠিক আছে, চার আর প্লাস ওয়ান, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে চার গণিত পাঁচ, পাঁচটা কোথায় পেলাম, এখানে পাঁচ আছে বলে এখানে পাঁচ লিখলাম, এখানে পাঁচ আছে বলে এখানে পাঁচ লিখলাম, ঠিক আছে। চার গণিত পাঁচ যোগ এক, এটা পুরোটা রুট ওভারের মধ্যে যোগ এক, এটা যোগ এক প্রতি ক্ষেত্রে যোগ এক হবে, প্রতি ক্ষেত্রেই যোগ এক হবে, বাই টু। এটা আপনাদের পরে বোঝাচ্ছি। এইটা হচ্ছে ফর্মুলা, এটা হচ্ছে ফর্মুলা রুট ওভার চার গণিত পাঁচ, এখানে যদি পাঁচ তিন থাকে সাত থাকে তাহলে এখানে পাঁচের জায়গায় সাত হবে, যোগ এক বাই টু। এইটা শুধু চেঞ্জ হবে, তাছাড়া এইটুকু এইটা শুধু চেঞ্জ হবে, মানে এই জায়গাটায় এখানে যে সংখ্যা থাকবে সেটা বসবে, তাছাড়া এইটুকু একই থাকবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে। যদি এখানে মৌলিক সংখ্যা থাকে তাহলে এইটুকু একই থাকবে, শুধু চেঞ্জ কী কী হবে, চেঞ্জ হবে এখানে দেখতে হবে কি সংখ্যা আছে। তাহলে এখানে সংখ্যা আছে কত, পাঁচ, তাহলে আমরা এখানে পাঁচ বসালাম বন্ধুরা। এইটুকু তাহলে আপনাদের ফর্মুলা। এবার কি হবে বন্ধুরা, এবার দেখতে হবে এখানে কি বসবে, এখানে কি বসবে, এই জায়গাটাতে প্লাস বসবে না মাইনাস বসবে। তা দেখুন বন্ধুরা, এবার আপনাদের দেখতে হবে এখানে প্লাস চিহ্ন আছে না মাইনাস চিহ্ন আছে। এখানে প্লাস মাইনাস যে কোনো একটা বসতে পারে। যদি এখানে প্লাস চিহ্ন থাকে তাহলে আপনি এখানে প্লাস চিহ্ন বসাবেন, যদি এখানে সবগুলো মাইনাস চিহ্ন থাকে তাহলে আপনি এখানে মাইনাস চিহ্ন বসাবেন। জাস্ট এইটা মাইনাস ওয়ান, এটা হবে ওয়ান হবে, এখানে দুই হবে না বা এখানেও দুই হবে না, ঠিক আছে। এটাও এক হবে, এটাও এক হবে। দেখবেন এই চিহ্নটা শুধু এটা চেঞ্জ হবে, এটার কিন্তু না বন্ধুরা, এটা তো আপনাদের দেখলাম একই টাইপের থাকবে, শুধু চিহ্ন চেঞ্জ হবে কোনটার, এটা চেঞ্জ হবে। যদি এখানে প্লাস চিহ্ন থাকে তাহলে এখানে প্লাস চিহ্ন বসবে, যদি মাইনাস থাকে তাহলে মাইনাস চিহ্ন থাকবে। তাহলে এবার আমরা কি করব, চার পাঁচা গুণ করলে কত, কুড়ি যোগ এক সমান রুট ওভার একুশ প্লাস ওয়ান বাই টু। এটা হচ্ছে আপনাদের অ্যান্সার, এটা আপনাদের অ্যান্সার। দেখুন বুঝতে পারলেন কেন, কঠিন না বন্ধুরা, শুধু আপনার কোশ্চেনের ধাঁচগুলো বুঝুন তাহলেই বুঝতে পারবেন খুব সহজেই। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, সে একই টাইপের কোশ্চেন আছে। তা বন্ধুরা আমরা কি করব, আগে দেখবো এখানে কি আছে, মৌলিক সংখ্যা আছে, তারপর কি আছে, বিয়োগ চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে, ইনফিনিটি আছে, ঠিক আছে, আগের মতনই করবো। তাহলে আমরা কি করবো এখানে বন্ধুরা, রুট ওভার চার গুণিত কত, চার, এখানে সংখ্যা কি আছে সাত, যোগ কত এক বাই টু, এটুকু করলাম। এবার কি করব, কি চিহ্ন আছে মাইনাস এক, এক তো আপনাদের হবে, এক আপনাদের হবে। এবার এখানে দেখতে হবে মাইনাস না প্লাস, এখানে মাইনাস আছে তাই মাইনাস করলাম। তাহলে কী হবে গুণটা, চার সাতে আঠাশ যোগ এক মানে রুট ওভার উনতিরিশ মাইনাস এক বাই টু, অ্যান্সার হয়ে গেল।
কঠিন কি? কঠিন কিন্তু না বন্ধুরা, এটা বুঝবে, সলভ হয়ে যাবে। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা কি করে করা হয়েছে। তা বন্ধুরা আমরা কি দেখবো কি দেখবো কি দেখবো না, এখানে প্লাস প্লাস আছে, ঠিক আছে, এখানে কি আছে না ইনফিনিটি নেই, এখানে সমান জিজ্ঞাসা চিহ্ন থাকতে পারে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু এখানে ইনফিনিটি নেই। তাহলে আমরা কি করবো, এটা খুবই সিম্পল কোশ্চেন আছে। তা বন্ধুরা এটা কি করতে হবে আমাদের আগে দেখুন পাঁচ যোগ এগারো যোগ উনিশ যোগ উনত্রিশ যোগ উনপঞ্চাশ, তাহলে আমরা কি করতে হবে, শেষ থেকে করতে হবে, শেষ থেকে আস্তে আস্তে আসতে হবে। তাহলে শেষে কত আছে, ধরুন রুট ওভার উনপঞ্চাশ আছে, রুট ওভার উনপঞ্চাশ, রুট ওভার তো রুট ওভার উনপঞ্চাশ, তাহলে রুট ওভার উনপঞ্চাশটাকে আমরা কত কত ভাগ করব, সাত সাতে উনপঞ্চাশ, মানে সাত গণিত সাত। এবার এই রুট ওভারটাকে এই রুট ওভারটাকে যদি আমরা তুলে দিতে চাই, উঠিয়ে দিতে চাই, তাহলে কত হবে, একটা লিখতে হয়, দুটো থাকলে একটা লিখতে হয়। যদি এই রুট ওভারটাকে তুলতে চাই তাহলে দুটো থাকলে দুটো সংখ্যা, মানে সাত গুণিত সাত দুটো থাকলে একটা লিখতে হয়, তাহলে আমরা এখানে শুধু সাত পেলাম, মানে উনপঞ্চাশের জায়গায় আমরা কি পেলাম, সাত পেলাম, তাই তো? উনপঞ্চাশটাকে ভেঙে আমরা কি পেলাম, সাত পেলাম। সেই সাতটা কার সঙ্গে যোগ হবে, সেই সাতটা কার সঙ্গে যোগ হবে না, এই উনত্রিশের সঙ্গে যোগ হবে, এই যে যোগ আছে উনত্রিশের সঙ্গে যোগ হবে। তাহলে আমরা এখানে কত পাবো, এখানে কত পাবো, উনত্রিশ আর সাতে ছত্রিশ, উনত্রিশ আর সাতে যোগ করলে কত হয় ছত্রিশ, মানে রুট ওভার রুট ওভার উনত্রিশ আছে তো যোগ সাত এরকম যদি হয় তাহলে আমরা কত পাবো, রুট ওভার ছত্রিশ, ছত্রিশ টাকা ভাঙলে ছয় গুণিত ছয় মানে আমরা শুধু ছয় পাবো। তাহলে আমরা কি পাবো, শুধু ছয় পাবো, ছয়। তাহলে আমরা পেলাম শুধু ছয়। এবার এই ছয়টা কার সঙ্গে যোগ হবে, এই ছয়টা যোগ হবে কার সঙ্গে, উনিশের সঙ্গে। উনিশ আর ছয় যোগ করলে কত হয় পঁচিশ, পঁচিশ মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ মানে আমরা এখানে পাঁচ পেলাম। এবার এই পাঁচটা কার সঙ্গে যোগ হবে, পাঁচটা যোগ হবে কার সঙ্গে, পাঁচটা যোগ হবে এগারোর সঙ্গে। এগারো আর পাঁচে কত, ষোলো, ষোলো মানে রুট ওভার ষোলো, রুট ওভার ষোলো মানে চার চার ষোলো, চার গুণিত চার, তাহলে আমরা শুধু চার পাবো, তাহলে শুধু আমরা চার পাবো। এখানে কার সঙ্গে যোগ হবে, পাঁচের সঙ্গে চার যোগ হবে। সব যোগ চিহ্ন, সব যোগ চিহ্ন, যদি বিয়োগ থাকে তাহলে বিয়োগ করতেন, যেহেতু সব যোগ চিহ্ন দেওয়া আছে তাই সব যোগ করতে হবে। একে আমরা ভাগ করতে করতে আসবো, মানে ভাঙতে ভাঙতে আসবো, একে একে ভাঙতে ভাঙতে আসবো। শেষে কত পেলাম আমরা এখানে, এই এগারোর সঙ্গে পাঁচ যোগ করে হলো ষোলো, চার চার ষোলো মানে চার পেলাম। এই চারটা কার সঙ্গে যোগ হবে, পাঁচের সঙ্গে যোগ হবে, যেহেতু এখানে যোগ চিহ্ন আছে দেখুন তাই যোগ হবে। পাঁচ আর চারে কত, নয়, মানে রুট ওভার নয়, রুট ওভার নয়, তার মানে কত, তিন তিরিককে নয়, মানে তিন গণিত তিন, তিন গণিত তিন, রুট ওভার তিন গণিত তিন সমান অ্যান্সার কত, অ্যান্সার হবে তিন। তো আপনাদের এত কিছু করার দরকার নাই, পরীক্ষার ক্ষেত্রে যখন করবে না অভ্যাস হয়ে যাবে, পরীক্ষার সময় আপনারা জাস্ট এরকমভাবে করে করে ফেলবেন। তাহলে এখানে আপনার অ্যান্সার তিন তিরিকে নয় রুট ওভার তিন, মানে রুট ওভার নয় সমান তিন, অ্যান্সার অ্যান্সার হলো তিন। দেখুন এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, সে আগের মতনই কোশ্চেন আছে। তা বন্ধুরা এটার একটা শর্টকাট কী করে করা যেতে পারে, দেখুন বন্ধুরা উনত্রিশ যোগ চুয়াল্লিশ কুড়ি কুড়ি কুড়ি, মানে সেই ভাঙতে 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 আসতে হবে। তাহলে বন্ধুরা এটা কি করবেন দেখুন বন্ধুরা, সেই আগে যেমন আমরা করেছিলাম না, সেই বারো, বারোকে আমরা ভেঙেছিলাম তিন গণিত চার, হ্যাঁ তাহলে আমরা এটাকেও তো সে ভাঙতে পারবো, কুড়ির পরে প্লাস চিহ্ন, তার মানে এটাকে আমরা ভাঙতে পারবো। তার মানে এটা কী করবো, চার গণিত পাঁচ, এবার প্লাস আছে বলে আমরা কি লিখবো পাঁচ। দেখুন এইটুকু বুঝতে পারলেন। দেখুন কুড়ি আছে, এতটা পর্যন্ত কুড়ি আছে, এতটা পর্যন্ত কুড়ি আছে, তা কুড়িকে তো আমরা সেই আগে যেমন উনপঞ্চাশ পেলাম, মানে সাত পেলাম, সাত গুণিত সাত উনপঞ্চাশ পেলাম, কিন্তু এখানে কুড়িটাকে কি করা যাবে, রুট ওভার কুড়ি প্লাস ওটা কি করা যাবে, কিছু করা যাবে না। তাই আমরা কি করবো, সে আগে করেছিলাম যেমন সেই কুড়িকে ভাঙলাম কত, চার গুণিত পাঁচ, প্লাস থাকলে বড় চিহ্নটা, মাইনাস থাকলে ছোট চিহ্নটা আমরা শিখে এসেছি, সেইটাই আমরা এখানে করব। তাহলে আমরা এখানে টোটাল যে কুড়িটা আছে, টোটাল কুড়িটা, টোটাল এখানে যতগুলো থাকুক না কেন, দশটা কুড়ি তিরিশটা কুড়ি, যতগুলো কুড়ি থাকুক না কেন, আমরা শুধু একটা কুড়ি নেব, জাস্ট একটা কুড়ি নেব। তাহলে একটা কুড়ি মানে টোটাল কুড়িটা, যদি এটাও, এটা তো চুয়াল্লিশ আছে, তাই এত দূর আমরা আসতে পারছি না, যেখান থেকে কুড়ি স্টার্ট সেখান থেকে আমরা শুরু করলাম। তাহলে কুড়িটাকে ভাঙলাম চার পাঁচা কুড়ি, তাহলে প্লাস চিহ্ন আছে, তাহলে আমরা বড় টাকা নেব, মানে আমরা এখানে পাঁচ পেলাম, পাঁচ পাঁচ পেলাম। এই পাঁচটা আমরা কি করব, এই পাঁচটা আমরা চুয়াল্লিশের সঙ্গে যোগ করব। এই পাঁচটা মানে এত দূর পর্যন্ত যে আমরা পাঁচ পেলাম, এই কুড়ি থেকে এই কুড়ি পর্যন্ত যে পাঁচ পেলাম, এই পাঁচটা আমরা চুয়াল্লিশের সঙ্গে যোগ করব। তাহলে পাঁচ আর চুয়াল্লিশে যোগ করলে কত হবে, পাঁচ আর চুয়াল্লিশে যোগ করলে রুট ওভার উনপঞ্চাশ সমান আমরা সাত পাবো। সাত সাতে উনপঞ্চাশ, দেখুন পাঁচ আর চুয়াল্লিশে যোগ করে কত হবে, রুট ওভার উনপঞ্চাশ, সেখানে আমরা কি পাবো না সাত পাবো। তাহলে আমরা কি পেলাম, এখানে সাত পেলাম। এবার এই সাতটা, এই সাতটা কার সঙ্গে যোগ হবে, এখানে আমরা পেলাম সাত, এই সাতটা কার সঙ্গে যোগ হবে, উনতিরিশের সঙ্গে যোগ হবে। যেহেতু চুয়াল্লিশ আর পাঁচ যোগ করেছি দিয়ে উনপঞ্চাশ পেলাম, দিয়ে সাত পেলাম, এই সাতটা কার সঙ্গে যোগ হবে, পরের সংখ্যার সঙ্গে, মানে উনতিরিশের সঙ্গে যোগ হবে, মানে উনতিরিশ যোগ সাত সমান কত, রুট ওভার ছত্রিশ, রুট ওভার ছত্রিশ সমান ছয়। এটা অ্যান্সার। বন্ধুরা এই কোশ্চেনটা কী করা হয়েছে তা দেখুন বন্ধুরা, এখানে রুট ওভার ষোলো, আশি, পাঁচ হাজার আর চার হাজার নশো নিরানব্বই। তাহলে আমাদের সিম্পল এটাকে বিয়োগ করতে হবে, আমরা এক একে করতে করতে আসবো। তো পাঁচ হাজার থেকে এটা বিয়োগ করলে কত হবে, এক। এটা কি হবে, আশির সঙ্গে এক যোগ হবে, তাহলে কত হবে, আশি আর একে যোগ করলে কত, রুট ওভার একাশি, মানে নয় নয় একাশি, নয় গুণিত নয় মানে একাশি, নয় নয় একাশি, তাহলে আমরা কত পাবো, নয়। নয়টা কী হবে, এই ষোলোর সঙ্গে যোগ হবে, তার মানে কত, রুট ওভার ষোলো আর নয় পঁচিশ সমান পাঁচ। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য। এই কোশ্চেনটা বন্ধুরা খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলো ভালো লাগলে আর এইরকম টপিক ওয়াইজ অঙ্ক বা reasoning য়ের ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, প্লিজ লাইক করবেন বন্ধুরা।